আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? অ্যানিমেলস, জীবজন্তু। টাইগার, বাঘ। লায়ন, সিংহ। ডিয়ার, হরিণ। ক্যাট, বিড়াল। ডগ, কুকুর। হর্স, ঘোড়া। কাউ, গরু। ফক্স, শিয়াল। বাফেলো, মহিষ। গোট, গোট, ছাগল। বিয়ার, ভাল্লুক। রেবিট, খরগোশ। চিতা, চিতাবাঘ। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। র‍্যাট, ইঁদুর। টাইগার, বাঘ। লায়ন, সিংহ। ডিয়ার, হরিণ। ক্যাট, বিড়াল। ডগ, কুকুর। হর্স, ঘোড়া। কাউ, গরু। ফক্স, শিয়াল। বাফেলো, মহিষ। গোট, ছাগল। বিয়ার, ভাল্লুক। রেবিট, খরগোশ। চিতা, চিতাবাঘ। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। র‍্যাট, ইঁদুর।